হাই সবাইকে। তো যাই হোক, কে কেমন আছো, ভালো আছো না খারাপ আছো আমি সেটা জিজ্ঞেস করবো না, কারণ আমি তো বাড়িতে বসে আছি। বাড়িতে বসে বসে তো বলতে পারবো না কে ভালো আছে কে কে খারাপ আছো, তাই না? তো যাই হোক, আজকে আমি ভিডিওতে কিছু কথা বলার জন্য আসছি তোমাদের সাথে। তো আমি যে ইউটিউব চ্যানেলটা খুলেছি, অনেক দিন হয়ে গেছে ইউটিউব চ্যানেলটা খুলেছি। তো যারা 1500 জন আমাকে সাবস্ক্রাইব করেছো, ঠিক আছে, 1500 জন সাবস্ক্রাইব করে তো বসে আছো, আমার তো ভিডিও দেখছোই না কেউ। ভিডিও ছাড়ছি, ভিডিও আপলোড করছি, কিন্তু দেখছো না। কেন দেখছো না, কিসের জন্য দেখছো না আমি জানি না। খালি বলি কি যে যারা বড় বড় ইউটিউবার তাদেরই ভিডিওগুলো দেখবা, তাদেরই ভিডিওগুলো দেখো, তাদেরকে লাইক কমেন্ট শেয়ার করো, তারাই মানে যারা মানে বড় তারা আরও বেশি বড় হোক, তাই না? মানে ছোট ইউটিউবারদের আমাদেরকে কোনো দাম নেই, কোনো ভ্যালু নেই। আমাদেরও তো ইচ্ছে হয় যে আমরা ছোট আছি, বড় ইউটিউবার আমরাও হব, আমাদেরও 1 লাখ সাবস্ক্রাইব হবে, 2 লাখ সাবস্ক্রাইব হবে, আমরাও ইউটিউব থেকে সিলভার বাটনটা পাবো। আমাদেরও তো ইচ্ছে হয়, আমরাও আমাদের পিছনে দেওয়ালে, যাদের দেওয়াল আছে তারা দেওয়ালে লাগিয়ে রাখবে যে সিলভার বাটন পেয়েছি। আমার টিনের বাড়ি আছে, আমি টিনের বেলায় লাগিয়ে রাখবো যে আমি সিলভার বাটন পেয়েছি। আমাদেরও তো ইচ্ছে হয়, কিন্তু ইচ্ছেটা কবে পূরণ হবে জানি না। কেউ তো নিজের ইচ্ছায় আমাদেরকে সাবস্ক্রাইব করছোই না। আর যারা সাবস্ক্রাইব করেছে তারা তো আমার ভিডিও দেখে না। 1500 জন আমাকে সাবস্ক্রাইব করেছো, 1500 জন যদি আমার ভিডিওগুলো দেখো তাও 1500টা আমার ভিউজ হবে, কিন্তু 1500 জন তো আমার ভিডিও দেখো না।